আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। দেখো বাবা, এখন তো হয়তো তুমি নামাজ কিভাবে পড়তে হয় তার মোটামুটি একটা ধারণা পেলে। তুমি জোহরের নামাজের সময় থেকে নিয়মিত মসজিদে আসবে, আর ইমামের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়লেই কিছুদিনের মধ্যে সব শিখে যাবে। আর আমি তো আছি তোমাকে এ বিষয়ে সাহায্য করার জন্য। ধন্যবাদ ইমাম সাহেব, আমি আজ থেকে পাঁচ ওয়াক্তে মসজিদে আসার চেষ্টা করব। শুধু আসবো বললেই হবে না, আসতেই হবে। মনে রেখো, ভালো কাজে শয়তান তোমাকে বাধা দেবে, কিন্তু এটাও মনে রেখো যে মানুষ হলো সৃষ্টির সেরা জীব, আর সৃষ্টির সেরা হয়ে আমরা কিছুতেই শয়তানের কাছে হারতে পারি না। আর যে ব্যক্তি নিজের মনের সাথে যুদ্ধ করে খারাপ কাজ থেকে দূরে থাকে, সেই হলো প্রকৃত মানুষ। ইমাম সাহেবের সাথে কথা দিয়ে রেহান সেখান থেকে বাসায় চলে এলো। ইমাম সাহেবের সাথে কথা বলার পর থেকে আর যখন নামাজ শেখার সময় রেহান সেজদা দিয়েছিল, তখন থেকে রেহানের কেমন যেন মনটা হালকা হালকা লাগছে, কেমন যেন এক অদ্ভুত অনুভূতি হচ্ছে রেহানের। হঠাৎ করে রেহানের জান্নাতের কথা মনে পড়ে গেল। রেহানের আজ নিজের প্রতি অনেক রাগ হচ্ছে। আমি এটা কি করলাম? শয়তানের ফাঁদে পড়ে আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, যার কোনো হিসাব কষে আমি বের করতে পারবো না। আমি জান্নাতের সাথে অনেক অপরাধ করেছি, ওকে অনেক কষ্ট দিয়েছি, ওর কাছে আমাকে মাফ চাইতেই হবে, না হলে যে আল্লাহ আমাকে মাফ করবেন না। কিন্তু এখন যদি যাই ওর কাছে, ও কি আমাকে মাফ করবে? না না, এখনই যাব না, দুই দিন পর গিয়ে ওর কাছে মাফ চেয়ে আসবো। হয়তো ও আমাকে মাফ করে দেবে, কারণ ও অনেক ভালো একটা মেয়ে। এর মধ্যেই রেহানের এক বন্ধু ওকে ফোন করলো। হ্যালো রেহান, তুই কোথায়? আমি বাসায়। কেন, কি হয়েছে? আজ সকাল দশটায় আমরা যেখানে আড্ডা দিই ঠিক সে জায়গাতে চলে আসিস। আচ্ছা ঠিক আছে। এই বলে রেহান ফোনটা কেটে দিল। ঠিক সকাল দশটায় রেহান সেখানে পৌঁছে গেল। রেহানের সব বন্ধুরা সেখানে গিয়ে হাজির। ওরা রেহানের আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। সবার সাথে গিয়ে রেহান বসলো। রেহান দেখে রেহানের এক বন্ধু একটা সিগারেট আর একটা দেয়াশলাই হাতে ধরিয়ে দিল। রেহান সিগারেটটা নিয়ে দেয়াশলাই দিয়ে ধরিয়ে দুইটা টান দিল সিগারেটে। হঠাৎ করে রেহানের আজকের স্বপ্নের কথা আর ইমাম সাহেবের কথাগুলো মনে পড়ে গেল। রেহান সাথে সাথে সিগারেটটা হাত থেকে ছুঁড়ে ফেলে দিল। এই দেখে রেহানের বাকি বন্ধুরা অবাক হয়ে হা করে তাকিয়ে রইল রেহানের দিকে। কিরে রেহান, এটা তুই কি করলি? তুই সিগারেটটা এভাবে ফেলে দিলি কেন? তোরা শুনে রাখ, আর এসব বাজে জিনিস খাবো না আমি। এটা শুনে রেহানের বন্ধুরা সবাই জোরে হেসে দিল। একজন তো বলেই উঠল, কিরে রেহান, তোকে কি ভূতে ধরেছে নাকি রে? যেই সিগারেট ছাড়া তুই এক মুহূর্ত থাকতে পারিস না, আর তুই বলিস আজ থেকে সিগারেট খাবি না? <laughs> হুম, তোরা ঠিকই শুনেছিস। আর আজ থেকে তোরাও এসব ছাইপাশ খাবি না। আমার সাথে যদি চলতে চাস তাহলে আমি যেভাবে বলবো সেভাবে চলতে হবে। যে বন্ধুটা রেহানকে জান্নাতকে গার্লফ্রেন্ড বানানোর জন্য বাজি দিয়েছিল, সে বন্ধুটা রেহানকে বলে উঠল, এসব পরে দেখা যাবে, কিন্তু এবার বল, তুই তো বাজিটা হেরে গেছিস, এবার কি করবি রে মামা? আচ্ছা তোরা কি মানুষ নাকি অন্য কিছু? মাত্র একদিন হলো আমাদের প্রিয় বন্ধুটা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর তোরা আছিস বাজি নিয়ে, তোদের কি লজ্জা করে না? এ তো দেখি ভূতের মুখে রাম নাম। কি হয়েছে রে রেহান তোর? তুই আজ এমন অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলছিস কেন রে? একবার বলছিস সিগারেট খাবি না, এখন বলছিস যে আমাদের লজ্জা নেই।
কি হয়েছে কি রে তোর? একদিনে এত পরিবর্তন? অন্য সময় হলে তো বাজি যদি হেরে যেতি তাহলে তো পুরো শহর মাথায় তুলে ফেলতে রাখে, কিন্তু আজ কি হয়েছে রে? তোর কি শরীর খারাপ নাকি? না, আমি সুস্থ আছি, কিন্তু তোরা এটা মনে রাখিস যে মানুষ সবসময় একরকম থাকে না। যখন মানুষ তার জীবনের আসল মানে আর আসল উদ্দেশ্য খুঁজে পায় তখন সে নিজেকে পরিবর্তন করে ফেলে। আর তোরাও জেনে রাখ, আমি আমার জীবনের আসল মানে খুঁজে পেয়েছি, সন্ধান পেয়েছি জীবনের আসল উদ্দেশ্য। রেহানের মনে হয় সাগরের মৃত্যুতে মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে। তোরা এসব আজে বাজে কথা বন্ধ কর, আমি এখান থেকে যাচ্ছি, আমার এসব কিছু ভালো লাগছে না। রেহান তখনই সেখান থেকে উঠে গেল। তিন দিন পর, এর মাঝে তিন দিন কেটে গেল। এই তিন দিন রেহান নিজেকে তার বন্ধুদের থেকে অনেক দূরে রেখেছে। এই তিন দিনে সে নিজেকে বাজে সব নেশা থেকে দূরে রাখার চেষ্টা করেছে, কিন্তু এত সহজে তো মানুষ তার পুরনো অভ্যাস ত্যাগ করতে পারে না। আর শয়তান তো এমনিতেই মানুষের পিছু লেগে থাকে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। তারপরেও রেহান নিজেকে এসব বাজে কাজ, বাজে নেশা থেকে দূরে রাখার চেষ্টা করেছে, প্রাণপণ চেষ্টা করেছে নিজেকে শুধরানোর, নিজেকে রবের দরবারে ফিরিয়ে আনতে। আর ইমাম সাহেবের কথা মতো সে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে সালাত আদায় করার চেষ্টাও করে। রেহানের হঠাৎ এমন পরিবর্তনে সকলের চোখে পড়ে যাচ্ছে। রেহানের আশেপাশের লোকজনও তাকে দেখে অবাক হয়ে যাচ্ছে। এই তিন দিনে রেহান নিজের মনে অনেক সাহস জুগিয়েছে জান্নাতের কাছে গিয়ে মাফ চাওয়ার আর জান্নাতকে তার মোবাইল ফোনটা ফেরত দেওয়ার। তিন দিন পর রেহান জান্নাতের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। তাই আজ বিকেলে সে জান্নাতের কাছে গিয়ে মাফ চাইবে ভাবছে। বিকেলবেলা রেহান আসরের নামাজ পড়ে জান্নাতের কাছে যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। আধা ঘন্টা পরেই রেহান জান্নাতের বাসার সামনে গিয়ে হাজির। কিন্তু সেখানে গিয়ে সেখানকার দৃশ্য দেখে রেহান ভ্যাবাচাকা খেয়ে গেল। রেহান দেখতে পেল জান্নাতরা যে বাসায় থাকতো সে বাসার গেটের মধ্যে মস্ত বড় এক তালা ঝুলছে। রেহান তো এটা দেখে অবাক হয়ে গেল। রেহান মনে মনে বলতে লাগলো, এ কি, এখানে তালা দেওয়া কেন? বাসার সবাই কোথায় গেল? এই বলে রেহান এদিক ওদিক তাকাতে শুরু করলো। হঠাৎ পাশের বাসার এক লোক বেরিয়ে এলো। রেহান ওনার কাছে ছুটে গেল। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা? চাচা, আপনি আমাকে চিনবেন না, আমার নাম রেহান। চাচা, আপনার কাছে একটা কথা জানার ছিল। কি জানতে চাও বাবা? চাচা, এখানে যে জান্নাতেরা থাকতো ওরা কোথায়? ওদের বাড়িতে তালা দেওয়া কেন? ওরা কোথায় গেছে? ও, তুমি জান্নাতকে খুঁজতে এসেছো? ও তো একটা মিচকা শয়তান মেয়ে, বোরকার নিচে কুকর্ম করে বেড়ায়। এই তো তিন চার দিন আগে কোনো এক ছেলের সাথে পালিয়ে গিয়েছিল। সারাদিন ওই ছেলের সাথে কাটিয়ে রাতের বেলা নিজের বেহাল দশা করে বাড়ি ফিরেছে। তাই অপরাধ ঢাকতে পুরো পরিবার এখন এখান থেকে চিরদিনের মতো চলে গেছে। ওই লোকের মুখে এসব কথা শুনে রেহানের মাথায় আকাশ ভেঙে পড়ল। রেহান খুব ভালো করেই বুঝতে পারছে যে আজ জান্নাতের নামে যেসব বদনাম উনি করেছেন তা শুধুমাত্র তার নিজের জন্যই, আর জান্নাতরা এখান থেকে চিরদিনের মতো চলে গেছে। এটা শুনে যেন রেহানের বুকটা ফেটে যাচ্ছে। রেহানের মনে হচ্ছে তার অর্ধেক পৃথিবী যেন খালি হয়ে গেছে, যেন এক শূন্যতা তাকে ঘিরে ধরেছে।
আচ্ছা, ওরা কোথায় গেছে আপনি বলতে পারেন? না গো বাবা, আমি এসব কিছু জানি না। আমি কেন, এই এলাকার কেউই জানে না যে ওরা কোথায় গেছে, কারণ ওরা কাউকে বলেনি যে ওরা কোথায় যাচ্ছে। আচ্ছা বাবা, আমার একটু কাজ আছে, আমি যাই। এ বলে লোকটা সেখান থেকে চলে গেল। রেহান তো বোকার মতো সেখানেই দাঁড়িয়ে রইল। ও এখন কোথায় জান্নাতকে খুঁজবে কিছুই ভেবে পাচ্ছে না। বুকটা যেন রেহানের খালি হয়ে গেল, কারণ এই কয়েকদিনে রেহানের মনে জান্নাতের জন্য ভালোবাসা আর অদ্ভুত এক মায়া জন্মে গিয়েছিল। রেহান এখন কি করবে কিছুতেই ভেবে পাচ্ছে না। পাগলের মতো করতে লাগলো সে। এই মুহূর্তে রাহির কথা রেহানের মনে পড়ে গেল। রাহি হয়তো জানে যে জান্নাতের পরিবার সবাই কোথায় গেছে। আমি বরং ওকেই ফোন দিই, ও নিশ্চয়ই সব জানে। রেহান সাথে সাথেই রাহিকে ফোন দিল। দুইবার ফোন দেওয়ার পরেই রাহি ফোন ধরেনি। রেহান আবার রাহিকে ফোন দিল। তৃতীয়বারের বেলায় রাহি ফোন ধরল। হ্যালো রাহি। রাহি রেহানের কণ্ঠ শুনে ধমকে সুরে বলল, কেন ফোন করেছেন আপনি? আমার আর জান্নাতের বন্ধুত্বটা নষ্ট করে আপনার শান্তি হয় না? আবার কোন ঝামেলা ফেলার জন্য ফোন করতে চাচ্ছেন, তাই না? কোনো ঝামেলা ফেলার জন্য? কি বলছো রাহি, আমি তো কিছুই বুঝতে পারছি না। ও এখন তো বুঝবেনই না কি হয়েছে, বুঝিয়ে বলো আমাকে। শুনতে চান তাহলে শুনুন। জান্নাত আমার সাথে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দিয়েছে। চার দিন আগে ওর মা আমাকে আর তনুকে ফোন দিয়ে বলেছে আমরা যাতে জান্নাতের সাথে আর কোনোদিন যোগাযোগ করার চেষ্টা না করি। ওরা নাকি এ শহর ছেড়ে চলে যাচ্ছে। আর আমি যখন আন্টির কাছে জানতে চাইলাম ওনারা কোথায় যাবেন, এর মধ্যেই আন্টি ফোনটা কেটে দিয়ে সুইচ অফ করে দিল। এরপর থেকে ওনার ফোনে অনেকবার ট্রাই করেছি, কিন্তু ফোনে পাইনি। জান্নাতের ভাইয়ের নাম্বারও বন্ধ। কি, তার মানে তুমিও জানো না যে ওরা কোথায় গিয়েছে? না জনাব, আমি জানি না। এবার ফোন রাখুন, যত সব। এ বলে রাহি ধপ করে ফোনটা কেটে দিল। রেহান তো আরো হতাশ হয়ে গেল। আল্লাহ, এবার আমি জান্নাতকে কোথায় খুঁজব? ওর কাছে মাফ না চাইলে যে আমি কিছুতেই শান্তি পাবো না। এখন আমি কি করব? রেহান বুক ভরা হতাশা নিয়ে বাসায় চলে গেল। ওদিকে জান্নাতটা নতুন শহরে উঠেছে। দুই দিন ধরে সব জিনিসপত্র গোছাতে গোছাতে সবাই হাঁপিয়ে গেছে, কারণ বাসা বদলানো তো এত চারটিখানি কথা না। আর আল্লাহর অশেষ রহমতে জান্নাতের বড় ভাই আরিফ তার বন্ধু যেখানে চাকরি করে সেখানে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। আর এবার শুধু জান্নাতের কলেজে ভর্তির পালা, তাহলে সবকিছু একদম পারফেক্ট। কয়েকদিনের মধ্যে জান্নাতও সেখানকার একটা ভালো কলেজে ভর্তি হয়ে গেল। এদিকে তো রেহান পাগলের মতো জান্নাতকে খুঁজেই চলেছে। রেহান কয়েকজন লোকও লাগিয়েছে জান্নাতকে খোঁজার জন্য, কিন্তু কেউই জান্নাতের কোনো সন্ধান দিতে পারছে না। রেহানের কাছে যে জান্নাতের ফোনটা ছিল সেটা লক রেহান তার এক কম্পিউটার ইঞ্জিনিয়ার বন্ধুকে দিয়ে খুলিয়েছিল, কিন্তু কোনো ইনফরমেশন সেখান থেকে পাওয়া যায়নি, কারণ সব ইনফরমেশন ডিলিট হয়ে গিয়েছিল। এবার কি করবে রেহান ভেবেই পাচ্ছে না। এভাবেই দিন যাচ্ছে আর রেহান জান্নাতকে খুঁজেই চলেছে। জান্নাতকে খোঁজার পাশাপাশি রেহান নিজেকেও একটু একটু করে পরিবর্তন করে নিচ্ছে। যতই দিন যাচ্ছে রেহান তার জীবনযাত্রার ধরন পাল্টে ফেলতে লাগলো। রেহান এখন আস্তে আস্তে নামাজ কালাম শিখে গেছে। ইমাম সাহেব তাকে দিনের শিক্ষার বিষয়ে অনেক সাহায্য করেন। যখনই রেহান সময় পায় সে ইমাম সাহেবের কাছে চলে যায় বিভিন্ন হাদিস কালাম সম্পর্কে জানতে।
রেহানের এমন জানার আগ্রহ দেখে ইমাম সাহেবও খুব খুশি। রেহানের বাবা মাও ছেলের পরিবর্তন দেখে খুব খুশি। দিন এভাবেই কাটতে লাগলো। রেহান এখনও জান্নাতকে মনে মনে খুঁজেই চলেছে, কারণ রেহানের মনের অনেকটা জায়গায় জান্নাত দখল করেছিল। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস কেটে গেল। রেহান তার সব ধরনের বাজে নেশা ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলো ছাড়তে তার অনেক কষ্ট হয়েছে, তবুও নফসের সাথে যুদ্ধ করে সে বিজয়ী হয়েছে বাজে নেশা ছাড়তে। রেহান আস্তে আস্তে আর কয়েকজন বাজে বন্ধুকেও ত্যাগ করেছে। আজ রেহানের কারণে তার কয়েকটা বন্ধু রেহানের সাথে দিনের পথে হাঁটতে শুরু করেছে। তারা এখন একই পথের যাত্রী। রেহানের মধ্যে যে আগে গুন্ডা একটা ভাব ছিল, সেটাও এখন সুন্নত লেবাসে পরিণত হয়েছে। গুন্ডার লেবাস ছেড়ে সে এখন সবসময় সুন্নতি লেবাসে থাকতেই পছন্দ করে। রেহানের ব্যবহারের মধ্যেও এসেছে বিশাল পরিবর্তন। আগে সে বদমেজাজি, জেদি, রাগী ছেলেটা এখন একদম নম্র, ভদ্র আর শান্তশিষ্ট হয়ে গেছে। আগে যারা তাকে দেখে ভয়ে কেঁপে উঠত, আজ তারাই তার পরিবর্তন দেখে তাকে সম্মান করে। রেহানের এমন বিশাল পরিবর্তন দেখে সবাই বিস্মিত হয়ে যায়। এভাবে দেখতে দেখতে দেড় বছর পার হয়ে গেল। রেহান এখন তাবলিগ আর চিল্লাতেই থাকে বেশি, কারণ রেহানের তার জীবনের আসল মকসদ বুঝতে পেরেছে। জীবনের সকল গুনাহের জন্য রেহান প্রতিনিয়ত মাফ চায় আল্লাহর দরবারে। এতদিন সে ভুল পথে হেঁটেছে, যা কোনো প্রকৃত মুমিনের পথ হতে পারে না। কিন্তু আজও সে একজনকে কিছুতেই ভুলতে পারে না। মনে মনে এখনো সে তাকে খুঁজে বেড়ায়, কিন্তু আজও তাকে খুঁজে পায়নি। ওদিকে জান্নাত আর জান্নাতের পরিবারের সকলেই তাদের অতীতের কথা ভুলতে বসেছে। খুব আনন্দ আর সুখেই তাদের জীবন কাটতে লাগলো। জান্নাতের পরিবারে একজন নতুন সদস্য যুক্ত হয়েছে। কি বুঝতে পারছেন না তো যে সেই নতুন সদস্যটা কে? হয়েছে থাক, এত মাথা ঘামাতে হবে না, আমি বলে দিই সে কে। সে হলো জান্নাতের রাঙা ভাবি নিপা চৌধুরী। হুম, এই নিপা চৌধুরী হলো জান্নাতের ভাই আরিফের রব্বাতুল বাইত, অর্থাৎ আরিফের স্ত্রী। কয়েক মাস আগেই পরিপূর্ণ সুন্নতি তরিকায় তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। নিপা মাদ্রাসার ছাত্রী, পরিপূর্ণ পর্দাশীল এবং অত্যন্ত পরহেজগার একটা মিষ্টি মেয়ে, যে সংসারে সবার খেয়াল রাখে। এই কয়েক মাসেই তার মিষ্টি ব্যবহার দিয়ে সবাইকে আপন করে নিয়েছে। একদিন জান্নাত, জান্নাতের মা, আরিফ আর নিপা মিলে রাতের খাবারের পর বসে গল্প করছিল। গল্পের টপিক চেঞ্জ করে নিপা হঠাৎ করে বলে উঠল, আচ্ছা মা, আমার ননদিনী তো বেশ বড় হয়েছে, এবার তো তার একটা ব্যবস্থা করা লাগে, তাই না? <laughs> বাহ নিপা মা, বেশ ভালো কথা মনে করিয়েছ তো। হুম, মেয়ে তো বড় হয়ে গেছে, সেদিকে তো আমার খেয়ালই নেই। হুম মা, আমার বোনটাকে এবার শ্বশুরবাড়িতে পাঠাতে হবে। কি বলিস রে ছুটকি, যাবি তো শ্বশুরবাড়ি? <laughs> সবার এমন কথা শুনে বেচারি জান্নাত লজ্জা পেয়ে গেল। লজ্জায় বেচারি লাল হয়ে গেল। যা ভাইয়া, কি যে বলিস না তোরা, আরে ননদিনী লজ্জা পেলে তো চলবে না, এবার তো তোমাকে শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা করতেই হবে। <laughs> জান্নাত লজ্জায় সবার কাছ থেকে উঠে দৌড়ে নিজের রুমে চলে গেল। এদিকে আরিফ তার মাকে বলল, মা, নিপা একদম ঠিক সময় ঠিক কথাটা তুলেছে। আমিও কয়েকদিন ধরে ভাবছিলাম তোমার সাথে জান্নাতের বিয়ে নিয়ে কিছু কথা বলবো।
হুম, ঠিক বলেছিস রে বাবা, যেহেতু জান্নাত বড় হয়েছে সেহেতু ওকে বিয়ে দিতেই হবে, আমার কোনো আপত্তি নেই। তাহলে তুমি জান্নাতের মতামতটাও জেনে নিও, কারণ আমার কাছে একজন ভালো পাত্রের সন্ধান আছে। এর মধ্যেই নিপা বলে উঠল, কে গো সে? আরে আমার অফিসের একজন কলিগের কাজিন, সে নাকি বড় হাফেজ মাওলানা মুফতি, আর জান্নাত তো এমন ছেলেই পছন্দ করে। তাই এটা নিয়ে আমার কলিগের সাথে একদিন কথা হয়েছিল। ছেলের পরিবার নাকি ছেলের জন্য পাত্রী খুঁজছে, আর তখন আমি আমার কলিগকে জান্নাতের কথা বলেছিলাম। বাহ, তাহলে তো খুব ভালোই হয়। ইস, আমার যদি ভাই থাকতো তাহলে তো আমি জান্নাতকে আমার ভাইয়ের বউ করে নিয়ে যেতাম, কিন্তু আমরা তো চার বোন, কোনো ভাই নেই, আর সব কাজিনদেরও বিয়ে হয়ে গেছে। আফসোস করে লাভ নেই নিপা, আল্লাহ যার সাথে যার জুড়ি লিখে রেখেছেন তার সাথেই তার বিয়ে হবে। হুম, ঠিক বলেছ। আচ্ছা মা, তুমি কি বলো, ওদেরকে কি আসতে বলবো জান্নাতকে দেখার জন্য? হুম, কাল পরশু আসতে বল, যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো শুক্র আলহামদুলিল্লাহ। তাহলে আমি পরশু ওদেরকে আসতে বলবো। আমি কালকে অফিসে গিয়ে আমার কলিগকে গিয়ে বলে দেব যাতে উনি ওনার চাচাকে গিয়ে সব বলেন। আচ্ছা ঠিক আছে রে বাবা, তাহলে তাই হোক। ওদিকে রেহানের মা রেহানকেও চাপ দিচ্ছে বিয়ে করার জন্য। কয়েকটা পাত্রীও দেখেছে, কিন্তু কাউকেই রেহানের পছন্দ হয় না। পছন্দ হবে কি করে, কারণ রেহানের মনে যে আরেকজনের বসবাস। দেখ বাবা, এবার তো বিয়েটা কর, আর কত দেরি করবি, বয়স তো হয়েছে তোর। তুই যেরকম মেয়ে পছন্দ করিস ঠিক সেরকমই কয়েকটা মেয়েকে দেখালাম, কিন্তু কাউকেই তো তোর পছন্দ হচ্ছে না। কি হয়েছে আমাকে বল, তোর যদি কাউকে পছন্দ থাকে তাহলে আমাকে বল, আমি সেই মেয়ের সাথে তোকে বিয়ে করাতে রাজি আছি। শুধু একবার বল, কাউকে কি তোর পছন্দ? ইয়ে না মানে মা, তোমাকে কি আর বলবো, আমার যাকে পছন্দ তাকে তো আমি এতদিন ধরে খুঁজেই চলেছি, কিন্তু সে তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। তাকে যে আমি এতদিনেও খুঁজে পেলাম না, আর তার জায়গায় আমি অন্য কাউকে ভাবতে পারি না। এসব কি আবল তাবল কথা বলছিস, তোর মাথা ঠিক আছে তো? হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, এসব কি বলছিস তুই? তোমাকে বুঝতে হবে না আমার আম্মা জান, যখন তাকে খুঁজে পাবো তখন আমি বিয়ে করব। পাগল ছেলে একটা। আচ্ছা মা, আমি এখন যাই, আজ তো আমাদের শোরুমের ওপেনিং, তাই দেরি করলে চলবে না। রেহান বৈধভাবে বা হালালভাবে ইনকাম করার জন্য নিজের ব্যবসা শুরু করতে যাচ্ছে আজ থেকে। বিভিন্ন ধরনের ইসলামিক জিনিসপত্রের শোরুম খুলতে যাচ্ছে আজ থেকে। সে এখানে অন্য বেকার লোকদেরও কাজ করার সুযোগ করে দিয়েছে। রেহানের বাবার অনেক টাকা থাকা সত্ত্বেও রেহান নিজে হালালভাবে ইনকাম করতে চায়, নিজের পায়ে হালালভাবে দাঁড়াতে চায়। আজ জান্নাতকে ছেলেপক্ষ দেখতে আসবে। ছেলের পরিবার যেহেতু ধার্মিক, তাই তারা মেয়ে দেখার জন্য ছেলে ছাড়া অন্য কোনো পরপুরুষ সাথে আনবেন না। জান্নাতের মা সকাল থেকে নানা ধরনের আয়োজন করলেন, কারণ দুপুরে মেহমানরা আসবে। এ কথা শুনে জান্নাতের তো হাত পা কাঁপছে ভয়ে, কারণ এর আগে এরকম কোনো এক্সপেরিয়েন্স হয়নি তার। তাই আজ সে খুব নার্ভাস। জান্নাতকে নার্ভাস দেখে তার ভাবি নিপা মজা করে হাসছে। আমার ভয় লাগছে, আর ভাবি তুমি হাসছো? আরে বোকা মেয়ে, হাসবো না তো কি করব? <laughs> তোমাকে তো দেখে মনে হচ্ছে আজ কোনো এক ক্ষুধার্ত বাঘের সামনে ছেড়ে দেওয়া হবে তোমাকে। <laughs> আরে ভাবি, ক্ষুধার্ত বাঘের সামনে ছেড়ে দিলেও আমার এতটা ভয় লাগতো না যতটা ওনারা আসবে শুনে লাগছে। হে আল্লাহ।
না জানি আজ কি হয়, আমি তো ওনাদের সামনে গিয়ে অজ্ঞান হয়ে যাব ভয়ে, আর নার্ভাসের কারণে তো কোনো কথার উত্তর দিতে পারবো না। জান্নাতের এমন কাণ্ড দেখে নিপা হেসে চলেছে। আরে ননদিনী, তোমার কর্মকাণ্ড দেখে তো আমি হাসতে হাসতে পাগল হয়ে যাব। হাসো হাসো, আরো ভালো করে হাসো। আর এদিকে তো আমার অবস্থা তেজপাতা হয়ে যাচ্ছে। অবশেষে দুপুরবেলা জোহরের নামাজের পর মেহমানরা চলে এলো।